আলাইকুম। আজকে আলোচনা করব ইয়াজিদের কিচ্ছা বা ইতিহাস। তার কারণ এই যে কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম আমাদের দেশের কিছু চিহ্নিত হুজুর শায়ক তারা ঘোরায়া ফিরায়া ইনায়া বিনায়া ইয়াজিদের প্রশংসা করতেছে। ভালো, ইয়াজিদের প্রশংসা করা ভালো, তার কারণ একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রশংসা করবে, এটা তো ভালো। কিন্তু সমস্যা হয় তখনই যখন মানে কোনো একটা সত্য ঘটনা বা বাস্তব ইতিহাস লুকানোর জন্য কারো প্রশংসা করা হয়। তো একটা কথা খুবই সত্য এবং বাস্তব যে আপনি যদি বর্তমানে সারা বিশ্বব্যাপী ইসলামের পরিস্থিতি আপনি বুঝতে চান, আপনি যদি আমাদের তথাকথিত আমিরুল মুমিনের মন মানসিকতা বুঝতে চান, আপনি যদি আমাদের দেশের শায়খদের অবস্থান এবং তাদের মন মানসিকতা, তাদের মতলব যদি বুঝতে চান, তাহলে আপনাকে এই iazid এবং তার পিতা মুয়াবিয়ার রাজতন্ত্রের ইতিহাস, লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাকে জানতেই হবে। যদি আপনি moabia আর এজিদের এই কাহিনীটা জানেন ভালো রকমভাবে, তাহলে আপনি এই যে বর্তমান প্রেক্ষাপটে কে কোন ভূমিকায় আছে, কেন আছে, কিভাবে তারা লাভবান হইতেছে, তাদের উদ্দেশ্য কি, মতলব কি, সব কিছু আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এই জিনিসটাই সহজ করার উদ্দেশ্যে আজকে ইয়াজিদের কিচ্ছা বলবো। আর আল্লাহ পাক যদি আমাকে সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন, তাহলে দুদিন আগে এবং পরে মুয়াবিয়ার কিচ্ছাও বলবো। কিচ্ছা বলতে এগুলা বাস্তবসম্মত ইতিহাস, কারণ মুয়াবিয়ার ঘটনাবলী বলেন, কারবালার ঘটনাবলী বলেন, ইয়াজিদের ঘটনাবলী বলেন, এগুলা তো আমাদের উপরে ওহি আসে নাই। এমনকি পুরো যে হাদিসের যে বিষয়টা, এগুলো আমাদের মাথায় কোনো ওহি আসে নাই। এগুলো আমরা বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য ইতিহাস থেকে আমরা জানতে পারি। আচ্ছা, তাইলে ইয়াজিদের ইতিহাস কি? iazid ইবনে moabia ষাট হিজরিতে খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেও তার khalafot প্রাপ্তির পথকে মসৃণ করার প্রক্রিয়া শুরু হয় আরো অনেক আগেই।
moabia জীবিত থাকাকালীন কুফার গভর্নর মুগিরা ইবনে শুবা, তার সাথে মুয়াবিয়ার যে কোনো কারণবশত একটু মনোমালিন্য হয়। এখন এই মুগিরা ইবনে শুবা ইসলামিক ইতিহাসের যতগুলা ঝানু পলিটিশিয়ান আছে তার মধ্যে এই মুগিরা ইবনে শুবা একজন। তো মুয়াবিয়ার সাথে তার যখন কোন একটা বিষয়ে মনোমালিন্য হয় তখন সে চিন্তা করলো যে মুয়াবিয়ার সাথে আসলে সম্পর্কটা স্বাভাবিক করা উচিত, কারণ সে আমিরুল মুমিনিন খলিফা, তার সাথে সম্পর্ক ভালো না থাকলে পরে কুফার গভর্নর হিসাবে খুব একটা ভালো সুবিধা করা যায় না আর কি। তো এই মুগিরা ইবনে শুবা করলো কি, iazid ডাইকে নিয়ে একটা ফুসিং দিল। ফুসিং ফুসিং কি যে eazid, তোমার পিতার মৃত্যুর পরে তো তুমি খলিফা হইবা, তাই না? আর তুমি যদি তোমার মৃত্যুর তোমার পিতার মৃত্যুর পরে খলিফা হইতে চাও তাহলে কিন্তু অনেক ঝামেলা হবে, অনেকেই কিন্তু মানবে না, যুদ্ধ বিগ্রহ খুনোখুনি হওয়ার চান্সেস আছে। যেরকমভাবে তোমার পিতার এই khalafot প্রাপ্তির সময় হযরত ali রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধ করা লাগছে, imam Hossain imam হাসানের সাথেও যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছিলো, বিরাট গ্যাঞ্জাম হয়েছিল। তো তোমার khalafot গ্রহণ করার সময় তো এই ধরনের ঝামেলা হবে, কাজে তুমি তোমার বাবাকে যায় বলো তিনি যেন তার মৃত্যুর পরে তোমার খলিফা হওয়ার বিষয়টার সুরাহা করে দেওয়া যায়। তো iazid খুশি, iazid খুশি হইয়া সে মুয়াবিয়ার কাছে, moabia আচ্ছা moabia আমি তো রাদিয়াল্লাহু আনহু বলতেছি না নামের পাশে, অনেকেই একটু মানে মনক্ষুণ্ণ হইতে পারে যে রাদিয়াল্লাহু আনহু কেন বলতেছি না। আমি কেন বলি না জানেন? এই আল্লাহ তাআলা কাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, রাদিয়াল্লাহু আনহু হয়েছেন, এই ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন কোরআনে। সেই ঘোষণার যে ক্যাটাগরি ওটার মধ্যে moabia পড়ে না। আচ্ছা আল্লাহ বুঝি আল্লাহ মাফ করুক সবাই রে। যাই হোক, এই তারপরে এই iazid মুয়াবিয়ার কাছে গেল, যা বলল যে এই আব্বা, আপনার মৃত্যুর পর আমি যে খলিফা হব এই বিষয়টা আপনি জীবিত থাকাকালীন সুরাহা করে গেলে তো ভালো হয়। তো ওই moabia শুনলো, শোনার পরে তো সে আশ্চর্য হলো যে তার ছেলের মাথায় যে কি পরিমাণ ঘিলু এটা তো সে জানে, এবং সে বুঝে যে এই বুদ্ধি এই এজিদের নাই, তার এই বুদ্ধি কেউ দিছে। তখন সে ইয়াজিদকে জিজ্ঞেস করলো যে তুমি কার পরামর্শে কার কাছ থেকে বুদ্ধি পাইছ, তার নাম বলো। তখন সে বলল ওই মুগিরা ইবনে শুবা। আচ্ছা মুগিরা ইবনে শুবার আরেকটা পরিচয় বলি, ইসলামের খলিফ দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ছুরিকাঘাতে হত্যা করলো যে দাস আবু লুলু, এই আবু লুলু এই মুগিরা ইবনে শুবার দাস ছিল।
তো iazid যখন এই মুগিরা ইবনে শুবার নাম বলল, তখন moabia এই মুগিরা ইবনে শুবাকে খবর দেয়া তার দপ্তরে নিয়ে আসলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি যে এজিদের বুদ্ধি দিলা এটা কি সম্ভব, এভাবে করা কি সম্ভব কিনা? তখন মুগিরা বলল, অবশ্যই সম্ভব যদি আপনি চান। তখন moabia বলল যে আচ্ছা ঠিক আছে, যদি সম্ভব হয় তাহলে তুমি কিভাবে কি করবা, তুমি এটা করো, আমি তোমাকে দায়িত্ব দিলাম। তো মুগিরা ইবনে শুবা এই দায়িত্ব পাওয়ার পর সে করলো কি, ওই সময়ের ইসলামিক খেলাফতের যে সীমানা এটা আট ভাগে বিভক্ত ছিল, আটটা প্রদেশ ছিল, আটটা প্রদেশের আটটা গভর্নর ছিল। যেরকমভাবে এই মুগিরা ইবনে শুবা কুফার গভর্নর। তো এই মুগিরা ইবনে শুবা ঝানু পলিটিশিয়ান, সে করলো কি, প্রত্যেকটা প্রদেশ থেকে কিছু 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 লোক নিয়ে আসলো, যারা মুয়াবিয়াকে পছন্দ করতো, এজিদকে পছন্দ করতো, এরকম বাচ্চা বাচ্চা লোক নিয়ে আসলো। এই লোকগুলা নিয়ে আইসা মুয়াবিয়ার দপ্তরে হাজির করে বললো যে যে এটা বসরার প্রতিনিধি দল, এটা মদিনার প্রতিনিধি দল, এটা এই মক্কার প্রতিনিধি দল, এরা আপনার আদেশে আগে ভাগেই ইয়াজিদের হাত থেকে baiat গ্রহণ করতে ইচ্ছুক। তখন moabia খুব মহা উৎসবে এই সমস্ত প্রদেশ থেকে যারা আসছে প্রত্যেকের কাছ থেকে ইয়াজিদের নামে baiat গ্রহণ করে। এই হচ্ছে ইয়াজিদের ক্ষমতা গ্রহণ করার আগে তার জন্য প্রস্তুত করা প্রেক্ষাপট। আচ্ছা, কিন্তু এই ষাট হিজরিতে মুয়াবিয়ার মৃত্যুর পর eazid যখন অটোমেটিক্যালি খলিফা হয়ে গেল, তখন বিভিন্ন প্রান্ত থেকে তার খেলাফতের বিরুদ্ধে প্রতিবাদ এবং অসন্তুষ্টির প্রকাশ আসতে থাকলো। তার বিশেষ কারণ হচ্ছে ওই সময় কুফার গভর্নর ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ হলো ওই যে মক্কার যে মুশরিকদের সর্দার ছিল আবু সুফিয়ান, ওই মুয়াবিয়ার পিতা কি, এই আবু সুফিয়ানের আরেক ছেলের পুত্র অর্থাৎ তার নাতি। এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে কুফার গভর্নর হওয়ার পরে কুফাবাসীর উপরে এত ভয়ানক জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বেচ্ছাচারিতা এত ভয়াবহ পর্যায়ে পৌঁছায় গেছিল যে iazid খলিফা হওয়ার পর এই কুফার বাসীর বড় একটা অংশ বিদ্রোহ করলো এবং তারা গোপনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যোগাযোগ করলো এবং তাকে কুফায় আমন্ত্রণ জানালো যে আপনি আসেন, আমরা ইয়াজিদের baiat ত্যাগ করে আপনার কাছ থেকে baiat গ্রহণ করব। তো কুফাবাসীর আমন্ত্রণ পায়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সপরিবার নিয়ে এবং আশেপাশের কিছু লোক নিয়ে এই বাহাত্তর থেকে আশি জনের সংখ্যা হবে, তারা কুফার উদ্দেশ্যে রওনা করলেন। এবং এই খবর শোনার পর ইয়াজিদের মাথা নষ্ট হয়ে যায় এবং সে এই কুফার যে নরপিশাচ গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তাকে নির্দেশ দিলেন যে করে হোক হুসাইনের এই কাফেলাকে কুফায় আসার আগে যেন ঠেকায়া দেওয়া হয়।
তো এই কুফার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ওই হুসাইন ইবনে নুমাইর আর সীমারের নেতৃত্বে একটা বাহিনী পাঠাইলো, যাতে কইরা তারা পথিমধ্যেই ইমাম হুসাইনের কাফেলাকে আটকায় দিতে পারে। তো যথারীতি কারবালা নামক স্থানে আসার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বাহিনী এই হুসাইন ইবনে নুমাইর আর সীমারের বাহিনী দ্বারা আক্রান্ত হয় এবং ওইখানে তারা শাহাদাত বরণ করেন। এটা হচ্ছে একষট্টি হিজরির ঘটনা। iazid খেলাফতের ক্ষমতা গ্রহণ করলো ষাটের হিজরিতে, আর কারবালার মর্মান্তক ঘটনা ঘটলো একষট্টি হিজরিতে, মাত্র এক বছরের ব্যবধানে। দেখেন, আচ্ছা, তাহলে কারবালায় এই ইমাম হুসেনের বাহিনীকে হত্যা করার পর eazid দৃষ্টি দিল মদিনার দিকে। তার কারণ মদিনার মানুষও বিদ্রোহ করছিল এবং তারা ইয়াজিদের baiat ত্যাগ করছিল, ইয়াজিদকে নিজেদের খলিফা হিসাবে মানে নিতে অস্বীকৃতি জানাইছিল। তার কারণ কি দেখেন, এর কারণ হচ্ছে যে moabia তার জীবিত থাকাকালীন অবস্থায় ওই যে বিভিন্ন অঞ্চল থেকে মানুষের আসা মানুষের কাছ থেকে এজিদের নামে baiat গ্রহণ করছিল না, ওই সময় এই মদিনার মানুষজন কিন্তু baiat গ্রহণে অস্বীকৃতি জানাইছিল। এই মদিনায় চারজন বুজুর্গ ব্যক্তি আছিল যাদের উপরে মদিনাবাসী পুরো নির্ভর ছিল এবং তারা মুয়াবিয়াকে বলে দিছিল যে এই চারজন বুজুর্গ ব্যক্তি যদি ইয়াজিদের baiat গ্রহণ করে তাহলে আমাদের baiat গ্রহণ করতে কোনো অসুবিধা নাই। এই চারজনের মধ্যে একজন আছিল ওই আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবদুল্লাহ ইবনে উমর, আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে জুবাইর, আরও দুজন ছিল, এই মুহূর্তে নাম মনে আসতেছে না, যাই হোক। তো এই চারজন বুজুর্গ ব্যক্তি সরাসরি ইয়াজিদের baiat গ্রহণে অস্বীকৃতি জানানোর ফলে moabia এক হাজার বাহিনী নিয়ে ওই মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন এবং মদিনার মসজিদের কিছু দূরে তাঁবু গাড়লেন এবং ওই চারজনকে খবর দিয়ে ওখানে নিয়ে আসা জিজ্ঞেস করলেন যে তোমরা এটা কেন করতেছ না। তখন ওই সাহাবীরা বললেন যে আপনি খলিফা নির্বাচন করেন ওই পন্থায় যে পন্থা আল্লাহ তাআলা দেখায় দিছে, যে পন্থায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছে, যে পন্থায় উমর, যে পন্থায় উসমান, যে পন্থায় ali, যে পন্থায় হাসান খলিফা হয়েছে, আপনি সেই পন্থায় খলিফা নির্বাচন করেন, এটাই আল্লাহ প্রদত্ত রাস্তা এবং এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তখন এই moabia কিছুটা ক্ষিপ্ত হইল এবং সে বসা ছিল, দাঁড়ায় গেল, খাপ থেকে তলোয়ার টান দিয়ে বাইর করে বলল, একদম চুপ হয়ে যাও, তোমরা যদি একটা কথা বলো তাহলে তোমাদের গর্দান উড়ায় দেওয়া হবে। তখন এই চারজনকে নিয়া এই moabia modina মসজিদে গেলেন, যা খুতবা পাঠ করলেন এবং খুতবা পাঠ করাকালীন সময় যখন চারপাশে খবর ছড়ায় গেল, moabia তো খলিফা, তাদের রাজা moabia আসছে, মানুষজন জমায়েত হইল। এই মানুষজনকে উদ্দেশ্য করে তখন moabia বললো যে দেখো এই চারজন এজিদের baiat গ্রহণ করছে, এখন আসো তোমরাও এজিদের baiat গ্রহণ করো। তখন মদিনার লোকজন দেখলো যে তাদের চারজন বুজুর্গ যেহেতু baiat গ্রহণ করছে তাহলে আমরাও করি। তখন সবাই baiat গ্রহণ করলো।
তো baiat গ্রহণ করে moabia চলে যাওয়ার পর মদিনাবাসীরা ওই চারজনকে জিজ্ঞেস করলো যে আপনাদের কি হলো যে আপনারা ইয়াজিদের baiat গ্রহণ করলেন? তখন তারা সত্যটা প্রকাশ করে দিল এবং বলল যে আমরা ইয়াজিদের baiat গ্রহণ করি নাই, moabia সম্পূর্ণ প্রতারণামূলকভাবে তোমাদের কাছ থেকে baiat নিয়ে গেছে। তো এই ক্ষোভটা তাদের ভিতরে ছিল না। moabia জীবিত থাকা অবস্থায় তারা এটার প্রতিবাদ করে নাই, কিন্তু সে মারা যাওয়ার পরে যখন eazid খলিফা হয়ে গেল তখন তারা প্রতিবাদ করলো। তাহলে modina যদি ইয়াজিদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তাহলে eazid সেটাকে দমন করবে না? এইটাকে দমন করার উদ্দেশ্যে সে বিশাল বাহিনী প্রেরণ করলো মদিনার উদ্দেশ্যে, যার নেতৃত্বে ছিল মুসলিম ইবনে উকবা। তো এই মুসলিম ইবনে উকবা অত্যন্ত মানে কি বলবো যে নৃশংসভাবে নির্দয়ভাবে মদিনার উপর আক্রমণ করলো। তিনশো ষাট জন সাহাবাকে শহীদ করা হইলো এবং এইটার হিসাবে আমরা জানতে পারি ইতিহাস থেকে। আর সাধারণ মানুষ যে কত নিহত হয়েছে তার কোনো হিসাব আমরা ইতিহাস থেকে পাই না, কিন্তু তিনশো ষাট জন সাহাবীর নিহত হওয়ার বা শাহাদাত বরণ করার হিসাব আমরা পাই। এবং ওই সময় modina মসজিদকে এই ইয়াজিদি বাহিনীর ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল। তিন থেকে সাত দিন ওই মসজিদে নামাজ পর্যন্ত হয় নাই। তো এইরকমভাবে modina বিজয় করার পর এই ইয়াজিদের বাহিনী, যেটা নেতৃত্বে ছিল মুসলিম ইবনে উকবা, সে তার নেতৃত্বে এই বাহিনীকে নিয়ে মানে মক্কার দিকে রওনা দিল। এখন মক্কায় হামলা করবে। তো মক্কায় হামলা করতে যাওয়ার পথিমধ্যে এই মুসলিম ইবনে উকবা মৃত্যুবরণ করে। এর ফলে দায়িত্ব পায় কে জানেন? এই হুসাইন ইবনে নুমাইর। এই হুসাইন ইবনে নুমাইর কি? ওই যে কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন পানি খাওয়ার চেষ্টা করতেছিল তখন ওই তীর মারে। তীর মারার ফলে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলার এ পাশ থেকে এ পাশ দিয়া তীর বের হয়ে যায় এবং তিনি মৃত্যুবরণ করেন। এই হুসাইন ইবনে নুমাইর এই মুসলিম ইবনে উকবার জায়গা দখল করে এবং ওই বাহিনী নিয়ে সে কাবার দিকে অগ্রসর হয়। এবং কাবা অভিযান করতে গিয়া উনি যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইলেন, যে কাবার ঘরে পাথর নিক্ষেপ করছেন, কাবার ঘরে আগুন ধরাইয়া দিছেন, এরকম আরো বহু ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছেন এই এজিদের বাহিনী। তো যাই হোক, এই কাবা অভিযানের প্রাককালে হঠাৎ করে খবর আসলো তাদের কাছে যে iazid নাই, মরে আছে। কিভাবে মরছে? এখন এই মৃত্যুর বিবরণ দিতে গিয়ে অনেকে অনেক ধরনের রেফারেন্স দেয়, কথাবার্তা বলে, যার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য বিষয় হচ্ছে একটা বান্দর। ইয়াজিদে একটা বান্দর ফালতো এবং খুব বেশি ভালোবাসতো সেই বান্দরটাকে, এবং যারা তাকে পছন্দ করতো না তারা এই ইয়াজিদকে বান্দরের বাচ্চা বলে গালিও দিত আড়ালে আবডালে। যাই হোক, এই বান্দর নিয়ে যখন iazid শিকার করতে যায় তখন এই বান্দর তার হাত থেকে বের হইয়া, জঙ্গল পাইছে না, বের হইয়া দিছে দৌড়।
তো বেরোয় দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে সে যে ঘোড়া ছুটাইছে সে বানরকে ধরার জন্য, সে ঘোড়া থেকে পিছলা খায়া পড়ে যায়। আর ঘোড়ায় থাকা যে জিন, ওই যে লাগাম যেটার মধ্যে ধরে রাখে না, এই জিন তার শরীরে জড়ায় যায়। আর এই ছুটন্ত ঘোড়া এই জড়ানো জিন অবস্থায় এই ইয়াজিদকে মাটি দিয়ে ছেঁচড়ায় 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 কত দূর যে নিয়ে যায় তা আল্লাহ কি বেশ ভালো রকম জানে। এই অবস্থাতেই iazid মৃত্যুবরণ করে। তাহলে দেখেন মোটামুটিভাবে তিনটা বড় ঘটনা, একটা হচ্ছে কারবালায় নৃশংসতা, একটা হচ্ছে মদিনায় আক্রমণ এবং মুসলিমদেরকে হত্যা করা, আর একটা হচ্ছে পবিত্র কাবা ঘরে আক্রমণ করা। এই সমস্ত ঘটনা এই iazid ঘটাইছে। এছাড়াও আমরা তার সম্পর্কে আরও অনেক মানে বেশি অশ্লীল এবং মানে অসদাচরণের কথাবার্তা আমরা শুনতে পাই, কিন্তু ওগুলোর আসলে বিশ্বস্ত কোনো দলিল নাই এবং পারফেক্ট ইতিহাস ওইগুলো নাই, সেজন্য আমরা ওগুলো বলি না। কিন্তু এই যে যে ইতিহাসগুলো বললাম, যে ঘটনাগুলো বললাম, এগুলো হচ্ছে অথেন্টিক ইতিহাস, মুফতি আমানুল্লাহ হাসানের ইতিহাস। এই ইতিহাসগুলো এক সময় এই ভারতীয় উপমহাদেশের পাঠ্যপুস্তকে ছিল, আলিয়া মাদ্রাসার যে পাঠ্যপুস্তক সেখানে ছিল, এখন নাই। তো সেই থেকে আমরা এই ইতিহাসগুলো বিবরণ করি, বর্ণনা করি। আপনারা যদি মনে করেন কেউ যে এই ইতিহাস ঠিক না, তাহলে কোনটা ঠিক বলেন, সঠিক ইতিহাস বলেন। তবে মজার বিষয় হচ্ছে কি, যে একটা সত্যের বিপরীতে কোনো মিথ্যা ইতিহাস চাইলেও কেউ দাঁড়াইতে দাঁড় করাতে পারবে না। তো মোটামুটিভাবে এই যে ইতিহাস এ পর্যন্তই। আরও অনেক কিছু বলা যেত, কিন্তু আসলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।